bangladesh এর সুপ্রিম কোর্টে বড় জয় পেয়েছে কোটা বিরোধী আন্দোলনকারীরা। হাইকোর্টের সংরক্ষণের রায় খারিজ করে দিয়েছে সুপ্রিম কোর্ট। এবার থেকে সরকারি চাকরিতে তিরানব্বই শতাংশ নিয়োগই হবে মেধার ভিত্তিতে, বাকি সাত শতাংশ সংরক্ষণের ভিত্তিতে নিয়োগ হবে। তবে এই রায়ের পরও অশান্তির আগুন যেন নিভছে না ওপার বাংলায়। মৃতের সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে একশো আঠেরো। এরই মধ্যেই bangladesh সরকারের তরফে একটি বিবৃতি জারি করে জানানো হয়েছে, শান্তিপূর্ণভাবে পড়ুয়াদের যে বিক্ষোভ কর্মসূচি শুরু হয়েছিল সেটাকে হিংসাত্মক আন্দোলনে পরিণত করেছে বিরোধী দল বিএনপি এবং জামাতে ইসলাম। bangladesh সরকারের অভিযোগ, bangladesh জাতীয়তা পার্টি ও জামায়াতে ইসলাম সব সময় ছাত্র বিক্ষোভকে হাতিয়ার করে নিজেদের ফায়দা তোলার চেষ্টা করে। নিজেদের স্বার্থ অর্থাৎ হিংসা ও সন্ত্রাসের মাধ্যমে অসাংবিধানিক ক্ষমতা দখল করতে চায় তারা। দু হাজার তেরো সাল থেকে বারবার এই চেষ্টাই চালিয়ে যাচ্ছে। কোটা নিয়ে ছাত্ররা শান্তিপূর্ণভাবে আন্দোলন করছিল, কোনো হিংসা ছড়ায়নি, কিন্তু বিএনপি এবং জামাতের কারণে হিংসাত্মক রূপ নেয় আন্দোলন। বিক্ষোভকারীরা নিজেরাও সেই বিষয়টি জানিয়েছেন। পড়ুয়ারা সাফ জানিয়েছেন যে তারা কোনো রকম হিংসা ছড়াচ্ছেন না, কিন্তু জামাত ও বিএনপির লোকজন ভীরুদের মতো হিংসার আশ্রয় নিয়েছে। আক্রমণ চালিয়েছে সুরক্ষা বাহিনীর সদস্য, সাংবাদিক, সরকারি আধিকারিকদের উপরে ভাঙচুর চালিয়েছে। এদিকে ওই পরিস্থিতির মধ্যেই bangladesh থেকে দেশে ফিরেছেন বহু ভারতীয় পড়ুয়া। কেন্দ্রীয় সরকারের তরফে জানানো হয়েছে, চার হাজার পাঁচশোরও বেশি ভারতীয় bangladesh থেকে ফিরে এসেছে। এছাড়াও পাঁচশো জন নেপালি, আটত্রিশ জন ভুটান এবং মালদ্বীপের একজন বাসিন্দা ভারতে আশ্রয় নিয়েছেন। ঢাকায় ভারতীয় হাইকমিশনের তরফে পড়ুয়া ও ভারতীয়দের দেশে ফিরিয়ে আনার জন্য এবং সীমান্ত পার করতে যাবতীয় সহায়তা করা হচ্ছে। চট্টগ্রাম, রাজশাহী, সিলেট ও খুলনার হাই কমিশন এবং অ্যাসিস্ট্যান্ট হাই কমিশন bangladesh এ বসবাসকারী ভারতীয়দের সঙ্গে যোগাযোগ রাখছে। কেন্দ্রের তরফে জানানো হয়েছে, bangladesh এ বর্তমান আনুমানিক পনেরো হাজার ভারতীয় রয়েছে, যার মধ্যে আট হাজার পাঁচশো জনই পড়ুয়া। সকল ভারতীয় সুরক্ষিত রয়েছে। ফের উত্তপ্ত উপত্যকা। এবার জম্মু কাশ্মীরের রাজৌরিতে সেনা ক্যাম্পে হামলার চেষ্টা করল সন্ত্রাসবাদীরা। তবে সেনার তৎপরতায় এই হামলা রোখা গিয়েছে বলে খবর। এরপরেই জঙ্গিদের খোঁজে অভিযান শুরু করেছে নিরাপত্তা বাহিনী। সোমবার ভোর রাতে রাজৌরি জেলার একটি গ্রামে সেনার ক্যাম্পে হামলা চালানোর চেষ্টা করে জঙ্গিরা। বড়সড় হামলা চালানোর চেষ্টা করেছিল জঙ্গিরা, তবে সেই হামলা রুখতে সক্ষম হয়েছে ভারতীয় নিরাপত্তা বাহিনী। ঘটনার পরেই অভিযানে নেমেছে সেনা, ঘিরে রেখেছে গোটা এলাকা। সূত্রের খবর, এখনও সেখানে জঙ্গিদের সঙ্গে গুলির লড়াই চলছে। গত কয়েকদিন উপত্যকায় একাধিকবার জঙ্গি হামলা হয়েছে। এই হামলায় শহীদ হয়েছেন বেশ কয়েকজন সেনা। নিকেশ করা হয়েছে একাধিক জঙ্গিকেও। গত সপ্তাহে জম্মুর ডোডায় এনকাউন্টারে দুই সেনা জওয়ান আহত হন। অন্যদিকে পনেরোই জুলাই ডোডায় এনকাউন্টারে এক অফিসার সহ চার সেনা জওয়ান শহীদ হন। এর আগে গত নয় জুন পুণ্যার্থী বোঝাই বাসে হামলা চালিয়েছিল জঙ্গিরা। সেই হামলায় প্রাণ হারিয়েছিলেন নয় জন যাত্রী।
রাজ্যপাল সিভি আনন্দ বোসের বিরুদ্ধে ওঠা শ্লীলতাহানির অভিযোগ খণ্ডন করল রাজভবন। শনিবার রাজভবনের তরফে একটি তদন্ত রিপোর্ট প্রকাশ্যে আনা হয়েছে। দাবি করা হয়েছে, অভিযোগকারিনীর অভিযোগের সত্যতা যাচাই করতে রাজভবনের আটজন সাক্ষীর সঙ্গে কথা বলা হয়েছে। তদন্ত রিপোর্টটি তৈরি করেছে পুদুচেরি জুডিশিয়াল সার্ভিসের নগর এবং দায়রা আদালতের অবসরপ্রাপ্ত বিচারক ডি রামাবাথিরন। গত দোসরা মে রাজ্যপালের বিরুদ্ধে রাজভবনে অস্থায়ী এক মহিলা কর্মীর যৌন হেনস্থার অভিযোগ এনেছিলেন, কিন্তু সাংবিধানিক রক্ষা কবচ থাকায় রাজ্যপালের বিরুদ্ধে এই ধরনের অভিযোগের তদন্ত করা যায় না বলে কোনো অভিযোগ দায়ের করেনি কলকাতা পুলিশ। খাতায় কলমে অভিযোগ দায়ের না হলেও মহিলার বয়ানের ভিত্তিতে অনুসন্ধান চালিয়ে গিয়েছিল কলকাতা পুলিশ। রাজভবনের তদন্তের রিপোর্টে বলা হয়েছে, ওই দিনই রাজ্যপালের সঙ্গে দেখা করার পর রাজ্যপালের এডিসি মেজর নিখিল কুমারের কাছে কোনো অভিযোগ দায়ের করেননি অভিযোগকারিনী। তদন্তের রিপোর্ট অনুযায়ী সুপারভাইজার জানিয়েছে, তিনি এবং অভিযোগকারিনী এডিসির অনুমতি নিয়ে রাজ্যপালের ঘরে গিয়েছিলেন। ঘর থেকে তিনি বেরিয়ে যাওয়ার সময় নাকি অভিযোগকারিনীকেও বেরিয়ে আসার ইঙ্গিত দিয়েছিলেন, কিন্তু অভিযোগকারিনী বসে থাকেন। তাই রাজ্যপালের মনে হয়েছিল অভিযোগকারিনী আলাদা করে তাকে কিছু বলতে চান। সুপারভাইজারের বয়ান অনুযায়ী এরপর তিনি রাজ্যপালের কাছে ঘর থেকে বেরিয়ে যাওয়ার অনুমতি চাইলে বোস সেই অনুমতি দেয়নি। তৃণমূল অবশ্য এই রিপোর্টকে আবর্জনা বলে কটাক্ষ করে জানিয়েছেন, নিজেই তদন্ত রিপোর্ট প্রকাশ করে নিজেকে ক্লিন চিট দিচ্ছেন রাজ্যপাল। টিউশন পড়ে ফেরার পথে দুই নাবালিকাকে জোর করে ধর্ষণের অভিযোগ ক্যানিংয়ে। ঘটনায় দুই যুবককে গ্রেফতার করেছে পুলিশ। ধৃতের নাম লব মাইতি এবং বাকিপোল্লা মোল্লা। রবিবার রাতেই তাদেরকে গ্রেফতার করেছে ক্যানিং থানার পুলিশ। ধৃতদের পুলিশ হেফাজতে নিয়ে এই ঘটনার আরও তদন্ত করতে চাইছে পুলিশ। ইতিমধ্যেই দুই নাবালিকাকে উদ্ধার করে হোমে পাঠানো হয়েছে। পুলিশ ও স্থানীয় সূত্রে খবর, ওই দুই নাবালিকা টিউশন থেকে ফেরার পথে নিজেদের বয়ফ্রেন্ডের সঙ্গে দেখা করতে গিয়েছিল তালদি এলাকায়। তখন স্থানীয় দুই যুবক সেখানে গিয়ে ওই ছাত্রীদের বয়ফ্রেন্ডদেরকে ভয় দেখিয়ে সেখান থেকে ভাগিয়ে দেয় এবং নিজেরা অন্ধকার এলাকায় জোর করে দুই নাবালিকাকে তুলে নিয়ে গিয়ে ধর্ষণ করে। ঘটনার খবর পেয়ে রবিবার রাতে তড়িঘড়ি ক্যানিং থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে দুই নাবালিকাকে উদ্ধার করে এবং অভিযুক্তদের হাতে নাতে ধরে ফেলে। কুলতলি কাণ্ডকে কেন্দ্র করে উত্তাল রাজ্য রাজনীতি। ধৃত সাদ্দাম সর্দারের বাড়িতে উদ্ধার হওয়া সুড়ঙ্গ নিয়ে ক্রমশ বাড়ছে রহস্য। ওই সুড়ঙ্গে আদৌ কি হতো তা নিয়ে ধোঁয়াশার অন্ত নেই। এই ঘটনায় এবার রিপোর্ট তলব করলেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। রাজ্যপালের তরফে এই ঘটনা সম্পর্কে একাধিক বিষয় জানতে চাওয়া হয়েছে। সুড়ঙ্গকে গিয়ে ধোঁয়াশার শেষ নেই। পুলিশের অনুমান ছিল ওই সুড়ঙ্গ দিয়েই পালিয়ে গিয়েছিলেন সাদ্দাম। তার বাড়ির পাশেই রয়েছে খাল, আর সুড়ঙ্গটি গিয়ে মিশেছে সেই খালে। খালটি গিয়ে মিশেছে মাতলা নদীতে। তা ভারত bangladesh এর সীমান্তবর্তী এলাকা। সেই সুড়ঙ্গ দিয়ে বিভিন্ন চোরা কারবার চালাতো সাদ্দাম। চোরা জিনিস ওই পথেই পাচার করা হতো বলে অনুমান। বৃহস্পতিবার গ্রেফতার করা হয় সাদ্দামকে। এবার সাদ্দাম ও তার বাড়ির সুড়ঙ্গ নিয়ে উদ্বেগ প্রকাশ করেছেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। এই ঘটনায় স্বরাষ্ট্র দফতরের কাছ থেকে একাধিক বিষয় নিয়ে জানতে চেয়ে রিপোর্ট তলব করল রাজভবন। সাদ্দাম সর্দারের বিরুদ্ধে নকল সোনা বিক্রি থেকে একাধিক প্রতারণার অভিযোগ রয়েছে। কয়েকদিন তল্লাশির পর কুলতলির একটি আলাঘর থেকে গ্রেফতার করা হয় সাদ্দামকে। সেখানে বলা হয়েছে, গত পনেরোই জুলাই কুলতলিতে নকল সোনাকাণ্ডের ঘরের ভিতর যেভাবে সুড়ঙ্গের হদিশ পাওয়া গিয়েছে তা উদ্বেগের। একই সঙ্গে তদন্তকারীদের উপর আক্রমণের ঘটনা নিয়েও উদ্বেগ প্রকাশ করা হয়েছে সেই পোস্টে। কুলতলির সঙ্গে এক পংক্তিতে বসানো হয়েছে সন্দেশখালী, ভূপতিনগর এবং বঙ্গাকেও। কর্তৃপক্ষ জানিয়েছে, শনিবার রাতে মায়ামি আন্তর্জাতিক বিমানবন্দরে একজন ব্যক্তি একজন মহিলাকে ছুরিকাঘাত করে, যার ফলে আশঙ্কা করা হয়েছিল যে একজন সক্রিয় শুটার টার্মিনালে রয়েছে এবং সতর্কতা হিসেবে আরও শত শত ভ্রমণকারীকে সরিয়ে নেওয়া হয়েছে। চতুর্থ তলার টার্মিনালে যেতে রাত সাড়ে এগারোটা নাগাদ ওই মহিলাকে ছুরিকাঘাত করা হয়। মিয়ামিডেড পুলিশ বিভাগের মুখপাত্র অ্যাঞ্জেল রদ্রিগেজ বলেছেন যে লোকটি মহিলাকে রেলিংয়ের উপর দিয়ে ফেলে দেওয়ার চেষ্টা করেছিল, কিন্তু সে পালাতে সক্ষম হয়েছিল। তিনি বলেন, কোনো ঘটনা ছাড়াই ওই ব্যক্তিকে গ্রেফতার করায় কর্মকর্তারা অস্ত্রটি উদ্ধার করেন। রদ্রিগেজ এটিকে একটি বিনা প্ররোচনায় ঝগড়া বলে অভিহিত করেছেন, আর তারাই একে অপরকে চিনতেন কিনা তা পুলিশ জানায়নি। পুলিশ জানিয়েছে, বেশ কয়েকটি ছুরির আঘাতে গুরুতর অবস্থায় ওই মহিলাকে হাসপাতালে ভর্তি করা হয়েছে। সম্প্রতি সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয়েছে একটি ভিডিও। জ্যান্ত অবস্থায় দুই মহিলাকে পুঁতে দেওয়া হচ্ছে মাটিতে, একজনকে একদম মাটির নিচ পর্যন্ত, অন্যজনকে কোমর পর্যন্ত। শুধুমাত্র তাই নয়, শরীরের বাকি অংশ চাপা দিতে ট্রাকে করে নিয়ে আসা হচ্ছে মাটি। মৃত্যুর হাত থেকে মুক্তি পেতে আর্তনাদ চিৎকার করছেন দুই মহিলা। ঘটনাটি ঘটেছে মধ্যপ্রদেশের রিবা জেলার জোরট গ্রামে। আক্রান্ত দুই মহিলার নাম আশা পান্ডে এবং মমতা পান্ডে। তাদের অভিযোগ, জোর করে তাদের জমি দখল করে রাস্তা তৈরি করছেন রাজেশ সিং নামে এক ব্যক্তি। শনিবার দিন রাজেশ ও তার সঙ্গীরা নিজেরাই জেসিবি ও মাটি ভর্তি ডাম্পার নিয়ে জমিতে উপস্থিত হলে পাল্টা সেখানে উপস্থিত হন দুই মহিলা। তাদের মধ্যে জমি নিয়ে চলে কথা কাটাকাটি, এমনকি মারামারি পর্যায়ে পৌঁছে যায়। এই অবস্থাতেই দুই মহিলার উপর ডাম্পার ভর্তি মাটি ঢেলে দেওয়া হয়, যার জেরে দুজনই পুরোপুরি মাটির নিচে পুঁতে যান। এই অবস্থায় আশেপাশে থাকা অন্যরা এসে উদ্ধার করে দুই মহিলাকে। ইতিমধ্যেই ঘটনা সম্পর্কে তৎপর স্থানীয় প্রশাসন, চলছে তদন্ত। রহস্যজনকভাবে আইসক্রিমের ফ্রিজ থেকে এক ব্যক্তির মৃতদেহ উদ্ধারকে ঘিরে তীব্র চাঞ্চল্য ছড়ালো পুরাতন malda পৌরসভার উনিশ নম্বর ওয়ার্ডের বাচামারি এলাকার হিন্দুস্তান গোডাউন সংলগ্ন এলাকায়। সোমবার দুপুর আনুমানিক একটা নাগাদ মৃতদেহ উদ্ধারকে ঘিরে ব্যাপক চাঞ্চল্য ছড়ায় এলাকা জুড়ে। জানা গেছে, মৃত ওই ব্যক্তির নাম মৃণালকান্তি বসু, বয়স চল্লিশ, বাড়ি বঙ্গা এলাকায়। আরও জানা গেছে, বিগত ছয় থেকে সাত বছর ধরেই ওই গোডাউনে আইসক্রিমের গাড়ির চালক ছিল বলে জানা গিয়েছে। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় malda থানার পুলিশ এবং মৃতদেহ উদ্ধার করে malda মেডিকেল কলেজ হাসপাতালের মর্গে পাঠিয়ে পুরো বিষয়টি নিয়ে তদন্ত শুরু করেছে malda থানার পুলিশ কর্তারা। ওই আইসক্রিম গোডাউনের প্রোপাইটার জয়ন্ত পাল চৌধুরী তিনি বলেন, প্রতিদিনের মতো সে ব্যক্তি স্বাভাবিক থাকে। গতকাল রবিবার ছিল ছুটির দিন এবং তার প্রাথমিক অনুমান গতকাল অতিরিক্ত মদ্যপ করায় তার মৃত্যুর কারণ। অন্যদিকে আজ সকালে ওই গোডাউনের ম্যানেজার সন্তোষ ঘোষ যে সকালে খোঁজ করতে থাকেন সেই ব্যক্তিকে, কেননা সে ব্যক্তি গতকাল গোডাউনেই ছিলেন এবং দীর্ঘক্ষণ খোঁজ করা সত্ত্বেও তাকে না মেলায় অবশেষে আইসক্রিমের ফ্রিজ খুলতেই চক্ষু চড়ক গাছ তার মৃতদেহ দেখে হতভম্ব হয়ে পড়েন তিনি। ঘটনা জানাজানি হতেই জড়ো হতে থাকেন এলাকাবাসীরা। অন্যদিকে তার মৃত্যু নিয়ে এক এলাকায় রহস্য দানা বেঁধেছে। যদিও পুরো বিষয়টি কি তা তদন্তের পরেই জানা যাবে বলে জানিয়েছে পুলিশ।